হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি মৃদুল নায়র কাকা একটি ইউটিউব চ্যানেল। গাইস, honey Bunny তো আমরা সবাই দেখেছি, কিন্তু আপনি কি জানেন সবশেষে হানি বানির সাথে কি হয়েছিল? আজকের ভিডিওতে আমরা কথা বলবো the real back story of Honey Bunny. কিন্তু তার আগে আপনি যদি হানি বানিকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং comment করে দিন আপনার প্রিয় কার্টুন কোনটি। ঘটনার শুরু হয় ভারতের এক ছোট শহর থেকে। সেই শহরে বাস করতেন এক ভদ্রমহিলা। সেই মহিলার ছিল বিড়াল পোষার অনেক শখ। তিনি একদিন পেট শপে গিয়ে অনেকগুলো বিড়ালের মাঝে দুটি বিড়াল পছন্দ করেন। একটি ছিল কালো রঙের, একটি ছিল হলুদ রঙের। তিনি বিড়াল দুটিকে বাসায় নিয়ে আসেন এবং একটি বিড়ালের নাম রাখেন হানি এবং একটির নাম রাখেন বানি। দিন দিন বিড়াল দুটির দুষ্টুমি বেড়েই যাচ্ছিল। ওই মহিলা তার কাজের জন্য সারাদিন বাসার বাইরে থাকতেন। যখন রাতের বেলা বাসায় ফিরতেন তখন দেখতেন বিড়াল দুটি সবকিছু এলোমেলো করে রেখেছে। এই জন্য সে সারাদিন পর বাসায় এসে একটু শান্তি পেত না। বিড়াল দুটি অনেক দুষ্টু ছিল, তারা প্রতিবেশীদেরও অতিষ্ঠ করে তুলেছিল। প্রতিবেশীরা যখন তার কাছে এসে নালিশ দেয় তখন ওই মহিলা অনেক বিরক্ত হয়ে যায় এবং তাদের বাসা থেকে অনেক দূরে রেখে আসার সিদ্ধান্ত নেয়। তারপর ওই মহিলা বিড়াল দুটিকে তার বাসা থেকে অনেক দূরে একটি রাস্তায় রেখে আসে। একদিন সকালবেলা তিনি মর্নিং ওয়াকে বের হয়ে ওই রাস্তার দিকে যান। সেখানে গিয়ে তিনি দেখতে পান তার বিড়াল দুটি মারা গেছে, কারণ সেখানে তারা ভালোভাবে খাবার পাচ্ছিল না এবং খাবারের অভাবে বিড়াল দুটি মারা যায়। এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।